রাজ্যের একাধিক জেলায় বন্যা পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসিকেই দায়ী করেছিলেন। এই বন্যাকে ম্যানমেড বন্যা বলেও আখ্যা দেন তিনি। আর এই প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে আরজিকর কাণ্ড থেকে চোখ সরাতে চাইছেন মুখ্যমন্ত্রী, এমনই অভিযোগ তুলে সরব হতে দেখা গিয়েছিল। এবার বিজেপির রাজ্য সভাপতির এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই এদিন পদ্ম শিবিরকে বিঁধলেন ফিরহাদ হাকিম। বললেন, এই জন্যই বিজেপি পায়ের তলায় মাটি পায় না।
ধিক্কার জানাই সুশান্ত ঘোষকে, সুকান্ত ঘোষকে, সুকান্ত মজুমদার, সরি সরি সুকান্ত মজুমদার, ওদের নামও মনে থাকে না, সব কারেন্ট পলিটিশিয়ান তো নামগুলো বুঝতে না। তো যাই হোক, সুকান্ত মজুমদারকে এই জন্যে বিজেপি পায়ের তলায় মাটি পায় না। আরজিকর কাণ্ডে আমাদের মুখ ঘোরাতে হবে না। আরডি আরজিকরে আমরা সবাই চাই যে দোষী ব্যক্তির শাস্তি হোক এবং ফাঁসি হোক। অর্থাৎ বাংলায় যারা বন্যা কবলিত আছে তাদের মুখ ঘুরিয়ে দিচ্ছি আমরা, তাদের নজর ঘুরিয়ে দিচ্ছি, তার মানে তাদের অবহেলিত করে দিয়ে মেরে দাও। শুধু টিভি ক্যামেরাগুলো চেতলে মানে এখানে কলকাতায় আছে বলে সেখানে ওই ধর্না করে বসে, আর মানুষগুলো মরছে তার পাশে দাঁড়িয়েও না। এটাই তো সুশান্ত ঘোষ, এই সুশান্ত সুকান্ত মজুমদার বলতে চাইছেন, বিজেপির এখনকার যে প্রেসিডেন্ট, কেন্দ্রীয় মন্ত্রী, যে বঙ্গা বন্যা কবলিত মানুষকে দেখো না, তাদের দিকে নজর দিও না, তাদের দিকে নজর ঘুরিও না। আমরা বলছি বাংলার মানুষকে আমরা দেখব। বন্যা কবলিত মানুষের পাশে মুখ্যমন্ত্রী দৌড়ে দৌড়ে গিয়ে দাঁড়াচ্ছেন, আমরা সবাই গিয়ে দাঁড়াবো। বিজেপিকে দরকার নেই, আমাদের যা ক্ষমতা আছে তার সেইগুলোকে নিয়ে পাশে গিয়ে দাঁড়াবো।